পিতা মাতা ভাই বোনকে নিয়ে একত্রে বসবাস করার নামই পরিবার। পিতা মাতা ভাই বোনকে নিয়ে একত্রে বসবাস করার নামই।
পারা না, এসব কি উল্টাপাল্টা পড়তাছোস?
কেন, ঠিকই তো আছে।
কেমনে ঠিক আছে? তোর পিতা তো কবে মইরা গেছে, আর তোর তো ভাইও নাই। তুই ক, মাতা আর এক বোনরে নিয়ে একত্রে বসবাস করার নামই হইলো পরিবার।
ও তো ছোটবেলার পড়াশোনা করে, বড়বেলারটা পড়ে? পড়াশোনার নামে যত সব আতাং ফাতাং।
আচ্ছা ঠিক আছে, তোর যা মনে চায় তুই তাই পড়।
আচ্ছা, মাতা রেহেনা বেগম, আমি ফারহানা, বড় বোন ফারজানা নিয়ে একত্রে বসবাস করার নামই পরিবার। এবার হইছে?
দেখ, বেশি আতাং পাতাং করিস না, মেজাজ কিন্তু খারাপ আছে, ঠিক মতন পড়। কি হলো, পড়স না?
লোকল মানে মামু, আমি এখন লিব্রো হইছি, আমার একটু শান্তিতে বইতে দাও।
লিব্রো?
ফ্রান্সে লিব্রো মানে হইল তোমার মুক্ত হওয়া।
রাখ তোর ফ্রান্স দেশের ভাষা, তুই বেটা পুরুষ জাতের কলঙ্ক।
গামিন যে এত রিকল সেটা আজ বুঝলাম।
কি কস?
ফ্রান্স দেশে বালিকারে গামিন আর ভয়ঙ্কর রে অরিকল কয়।
ওই আমার সামনে আর একটা ফ্রান্স দেশের ভাষা কবি না, মেজাজ কিন্তু বহুত খারাপ।